বলা নিজে নিজের বাচ্চাটা চাইবার এমনি।
ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন আমার দর্শক ভাইরা।
তোরে কেডাই করছে, কেডা করছে বল। কমপ্লেন
এই বাচ্চাটার মা আছে অসুস্থ।
কে বলছে?
এই বাচ্চাটা বাসের ভিতরে ভিক্ষা করছিল, একজনে মারছে, বুঝছেন?
বল।
অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
না পলাশ।
এনাই তুকা।
কাকু মুই সেই পয়সা। এর সবাই বলছে মুই নরম মানুষ, পয়সা চাই দেখে সবাই টিপতে চায়।
তোর সবাই টিপতে চায় কে? নরম পাইয়া?
যে বলতে দেন, ওর কেউ নেই, ওর একটা সুপার মারলো কেউ আইবে না। আম্মা ওখানে আমার কিন্তু সামনে আমার কেউ নেই, কিন্তু ওই উপরে একজন আমার আছে।
আল্লাহ আছে তো।
বাবা, খারাপ লাগছে, বাইরে তুলে গাল দেয়।
এই বাচ্চাটা ভিক্ষে করছিল বাসের ভিতরে, এই ভিক্ষে করছে বলে এই বাচ্চাটাকে মারছে। সবাই শেয়ার করে দিবেন।